আমার পছন্দের কোনো একটা রেস্টুরেন্টে গেলে আমরা কিভাবে খাওয়া দাওয়া করি বা আমি কতটুকু খাই বা আমি খাই কি না, অনেকেই বলেন যে আপু আপনি তো কিছু খাইলেন না। এখন ওই যে না, ওদের ভিডিও করতে করতে আমার আর ওই সময় একসাথে খাওয়া হয় না, আমি একটু পরেই খাই। তা এই যে যে খাবারটা আমাদের দিয়ে গেল, খাবার এখনও আসতে আসতে অনেক দেরি, তার ভিতরে দিয়ে গেল পিকল, হলুদটা হচ্ছে মূলার পিকল, আর এই পাশে হচ্ছে নাপা ক্যাবেজের কিমচি, আর এই পাশে যে ছোট ছোট আবার বাটি আছে বা ফ্রিজ আছে, এগুলো আমরা সাধারণত এইখানে আবার সামনে খাবার টাবার নিয়ে আলাদাভাবে এগুলো ব্যবহার করি। তো ওই যে খাবারগুলো দিয়ে যাইতে যাইতে আমরা এই পিকল আর কিমচিগুলো খাইয়েই বুঝছেন শেষ করে দিই। ওরা আবার খাবার নিয়ে এসে যখন ই করে তখন আমরা বলি যে আমাদের আবার খাবার দেন। তা এইগুলো হচ্ছে একেবারে ফ্রি, মানে যত খাইতে পারেন তত দেবে। এর ভিতরে সসটা দিয়ে গেলো কালো সস, কালো সসগুলো একেবারেই ফ্রি না, মানে যেটুকু অর্ডার করবেন তার সাথে সসগুলো আসবে। আর এরপরে নুডলস দিয়ে যাবে। তাই দেখেন আমাদের না এত খিদা লাগছে, আমরা খুঁজা খুঁজা সেই পেঁয়াজগুলা খাইতেছি, মানে এই সসটা।
এর ভিতরে
কিন্তু আমাদের ওই যে পিকলটা খাওয়া শেষ, হলুদ আবারও অর্ডার দেওয়ার সাথে সাথে ওনারা দিয়ে গেছে, এগুলো হচ্ছে ফ্রি। এই দেখেন আপনাদের দুলাভাই আবার ভিনিগার দিয়ে দিল এর ভেতরে, মানে আরও টক করে খাবে, এমনি পিকল টক তারপরে টক। তা আমাদের কিমচি, এই দেখেন আমরা তো একটু একটু কথা বলছি। জিও দেখেন কত রোগা ছিল মাত্র কয়েকটা মাস আগেও, জিও হঠাৎ করে স্বাস্থ্য ভালো হয়ে গেছে আরও। তো এর ভেতরে এই যে নুডলস দিয়ে যাচ্ছে, এই সাদা সাদা হলুদ হলুদ নুডলসগুলো, সাদা তো না হলুদ নুডলস, এর ভেতরে এই সস কালো সস দিয়ে খাবে। জিওটা একসাথে আসছে মাখানো, আর আপনাদের দুলাভাইটা মিক্সিং করে নিতে হবে। তার সাথে আসছে ভাত ভাজা আমার জন্য, আরও একটা স্পেশাল খাবার আছে সেটা একটু পরে আসবে। এখন আপনাদের দুলাভাই যে মিক্স করে নিচ্ছে হলুদ নুডলস আর এই কালো সস, এইটা হচ্ছে কোরিয়ার চাজাংমিয়ন ব্ল্যাক বিন সস দিয়ে তৈরি করা হয়, খুবই ভালো লাগে খাইতে। আমি যখন প্রথম কোরিয়াতে আসছি তখন খাইতাম না। আর এই যে এখন আসছে লাল স্যুপ, এই স্যুপটা কোরিয়াতে এখন এইটা হচ্ছে সেট, আর একটা এই যে ভাত ভাজার সাথে এই লাল স্যুপটা, এটা হচ্ছে সেট। আর আলাদাভাবে আবার অর্ডার করা হয়েছে লাল স্যুপের যে সেটটা, ওইটা হচ্ছে চাম্পং। তা আপনাদের দুলাভাইয়ের কিন্তু মিক্সিং করা হয়ে গেছে, এখন খাবে। তা জিউকে আমি এই বলতেছিলাম তুমি আগে খেয়ে নাও, তারপরে জিউকে ভিডিও করবো। একজন একজন part by part, one by one.
যাক
পচা অনেকক্ষণ অপেক্ষা করেছিল, এখন এই যে মিক্সিং করতেছে ওর নুডলসটা। এই নুডলস কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করলে আবার ফুলে যায়, খাইতে ভালো লাগে না, সেজন্য যত তাড়াতাড়ি খাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো হয়, স্বাদটাও ভালো আসে। তা জিও তো এটা সুন্দরভাবে মিশাই টিশাই নিচ্ছে।
কালো
কালো নুডলসটা খাইলে কোরিয়ানরা সাথে এই পিকল দিয়ে খাবে হলুদ। আমার তো মানে সেরকমই লাগে না, আমি একটু মনে হয় কোনো রকম খাই, কিন্তু আজকের ভিডিওতে দেখবেন যে আমার আমি কতটুকু খাইলাম বা কীভাবে খেলাম।
খাওয়া।
এই খাবারগুলো কিন্তু আমার অত্যন্ত পছন্দের। আমি ওদের কাছ থেকে কালো নুডলসটা নিয়ে নেব, তারপরে লাল নুডলসটাও আমি অনেক খাবো, ভাত ভাজাও খাবো। আর এখানে অনেক বেশি শামুক দেওয়া আছে, শামুক না ঝিনুক, ঝিনুক দেওয়া থাকে। এইটা হচ্ছে সি ফুডের একটা স্যুপ। আমাকে অনেকেই কমেন্ট করছেন একটু সি ফুড খাইয়া দেখাইয়ান, আজকে হচ্ছে সি ফুড খাইয়া দেখাবো আপনাদেরকে। আর এই ভাত ভাজাটাও খাবো একটু পরে। দেখেন অনেকেই আছে এই ভাত ভাজাটা খাওয়ার সময় কালো সস দিয়ে খায়, কিন্তু আমি কালো সস দিয়ে খাইতে একেবারেই অপছন্দ করি। প্রচুর পরিমাণে সি ফুড, কালো মাশরুম, ঝিনুক মানে মুসেল, এই দেখেন ক্যাটল ফিশের গোল গোল করে কাইটা কেটে দিছে, প্রচুর পরিমাণে ক্যাটল ফিশ। আর আমার পছন্দের, তার সাথে বিন স্প্রাউটস, প্রচুর পেঁয়াজ, আরও অনেক অনেক কিছু আছে। নিচে কিন্তু প্রচুর পরিমাণে নুডলস আছে, বোঝা যাইতেছে না। আজকে একটুখানি ধৈর্য ধইরা অপেক্ষা করলে দেখতে পারবেন যে আমি সি ফুড কতটা মজা কইরা খাই, কতটা খাইতে পারি, বা মানে অল্প খাই না বেশি খাই। আপনারা এটা আজকে রিয়েলাইজ করতে পারবেন। তা আপনাদের দুলাভাইয়ের কিন্তু প্রায় খাওয়া শেষ শেষ। আমি বলতেছি কি আমাকে একটু দেও দিনই তাড়াতাড়ি করে কালো নুডলস, তাও আমাকে আবার কালো নুডলস বেশ খানিকটা যে উঠাই দিল। এই নুডলসটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি লেট করে ফেলছি বুঝছেন, মানে ভিডিও করতে করতে ওরা না আবার দুই তিন মিনিটের মধ্যে খায়া ফেলায়। এখন অনেকে বলবেন আপনি পছন্দ করেন, ভাই তো আগে থেকে উঠাই দিতে পারতো। হ্যাঁ এটা পারতো, কিন্তু আমি যদি চাই তাহলে দেয়, না চাইলে দেয় না, কারণ সব কোরিয়ানরা একই রকম, খাবার নষ্ট করতে চায় না। অনেকে আপনারা বলেন না অমুকের বাসায় গেলে জিজ্ঞাসা করে এই তোকে দেবো খাবি কি না, ভাই কোরিয়ানরা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে দিতে চাবে।
সেম।
আবার অনেকে আছে আবার <laughs> আপনি যদি খাইতে না চান, আমি সবসময় বলি আমি খাবো না, আমাকে দেবা না, আগে ভিডিও করে নেই তারপরে আমি খাবো। ভাই আমার কিন্তু খাওয়ার এখন আরম্ভ হয়ে গেছে, অলরেডি স্টার্ট করে ফেলছি আমি। আপনাদের দুলাভাইকে ঝিনুক দিতাছি যে তুমি ঝিনুক খাও। আর জিও কিন্তু এই স্যুপ বা এই একটুখানি ঝাল স্যুপ নিয়ে খাইতে পারে, কিন্তু নুডলস বা এগুলা খুব বেশি একটা খাইতে চায় না।
তা
আমি আবার জিওকে বলতেছিলাম যে তুমি একটু ভাত ভাজা খাবা কি না, ভাত ভাজাটা কিন্তু বেশ ভালো পছন্দ জিওর, তাই আমি বলছি একটুখানি খায়া দেখো। আপনাদের দুলাভাই দেখেন এই যে এখন নুডলস নেবে, এই ঝাল নুডলসে, তা এখন ওরা ই দেয় নাই, সিজার দেয় নাই, সিজার দেয় আবার কাইটে কেটে নিতে হয়। তা আমি বলতেছি ঠিক আছে আমি তোমাকে হেল্প করব নেওয়ার জন্য। জিও আবার ই করতেছে, জিও প্রচুর লজ্জা পায় বুঝছেন, কোনো জায়গায় যাইয়া ভিডিও করা, খাবার ভিডিও, বিশেষত কোথাও আমরা খাইতে গিয়েছি কোনো একটা রেস্টুরেন্টে, আমি যে ভিডিও করতেছি জিওর এত লজ্জা,
আস্তে আস্তে কইরা মুখ চাবাই চাবাই বলবে, ভিডিও কইরো না, ভিডিও কইরো না, সবাই দেখতেছে, ভিডিও কইরো না মা, ভিডিও কইরো না, সবাই দেখতেছে।
মানে ওই স্টাইল বুঝছেন। আর আমি ওরে বলি এই চুপ কর, কিচ্ছু হবে না, আমাকে খাওয়ার তো আমরা ভিডিও করে, আমি কেমনে খাই, তোর বাপ কেমনে খাই, তুই কেমনে খাস, এইরকম আমাদের এই। তা এই যেখানে আমি আপনাদের দুলাভাইকে কেমনে ঘুরাই ঘুরাই দেবো, আপনাদের দুলাভাই উঠাইতে পারতেছিল না। আমার কত বুদ্ধি, মানে এই বুদ্ধি লইয়া আমি রাত্রে কেমনে যে ঘুমাই, মানে ঘুমের মধ্যেও তো আমি মানুষের বুদ্ধি দিয়া বেড়াই, বুঝছেন, ওই অবস্থা হয়েছে। তাই যে আপনাদের দুলাভাইকে সুন্দর করে নুডলসটা আমি উঠায় দিলাম। জিউ আবার দেখতেছিল একটু একটু পিট পিট করে, আমিও বলতেছিলাম তুমি খাও তোমার মতো, আমি তোমার বাবাকে বেশি করে ভিডিও করে দেবো, মানে মাঝে মধ্যে তোমাকে একটু একটু ভিডিও করবো। তা জিওর কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। তা আমি ওকে বলতেছিলাম তুমি কি একটুখানি ভাত ভাজা খাবা? তো আবার বলে হ্যাঁ খাবো, আবার বলে না খাবো না। তা আমি কিন্তু সি ফুডগুলো খাইতেছিলাম, প্রচুর পরিমাণে ক্যাটল ফিশ, এইগুলা গোল গোল রিং করা, অবাক হয়ে যাবেন দেখলে। এরকম ঝাল ঝাল ঝোল দিয়ে খাইতে হবে, যত ঝোল তত মজা, মানে ঝোল ছাড়া খাওয়া যাবে না, ঝোল ছাড়া খাবেন না। আমি এই মাশরুমগুলো আবার খাই না, লাল এই যে কালো মাশরুম ঝোল দিয়ে আমরা খাই না, না না, আমি খাবো শুধু ওই ওই সি ফুড খাবো।
আর
হ্যাঁ, এই যে যে রেস্টুরেন্টটাতে আমরা আজকে খাইতে আসছি এটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, এবং তার থেকেও সবচাইতে বড় একটা কথা হচ্ছে আমার মা যখন কোরিয়াতে ছিল এই রেস্টুরেন্টটাতে আমরা বারবার খাইতে যাইতাম। তখন নিচে টেবিল দিয়েছিল বসার জন্য, মানে নিচে আমরা বসতাম, টেবিল দেওয়া ছিল, পাতানো ছিল টেবিল। কিন্তু বর্তমানে এখানে চেয়ার টেবিল করে ফেলছে, বড় বড় চেয়ার টেবিল করে ফেলছে। এই দেখেন ওই ভাত ভাজার সাথে যে এইগুলো আসছে, স্যুপটা আসছে, তার ভিতর কতগুলো ঝিনুকের ঝিনুকের ভেতরের মাংসটা আমি আপনাদের দুলাভাইকে দিয়ে দিলাম, তুমি খাও তুমি খাও।
এই ঝিনুক
সব আপনাদের দুলাভাইকে দিয়ে দেবো, বুঝছে না? আমি ঝিনুক খাই না। আমি কোরিয়াতে আসছি এত এত বছর ঝিনুক খাইতে এখনও আমার মন চায় না। কিন্তু অনেক অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, দেশের বাইরে থাকেন, ঝিনুকের ভেতরে লেমন দিয়া কত কিছু কইরা ঝাল ঠাল দিয়ে খান। আমি এখন পর্যন্ত ঝিনুকই খাইতে পারলাম না। আর আপনাদের এই যে জিও, জিওকে আমি বারবার করে বলতেছিলাম খাও না একটুখানি ভাত, দেই তোমাকে একটুখানি ভাত, তো ওকে রাজি করাই ফেলছি। তো ও বলতেছে ঠিক আছে একটুখানি ভাত খাওয়াই দেখাবে যে কোরিয়ানরা কীভাবে খায়।
সব
কোরিয়ানরা এই ফ্রাইড রাইস যদি অর্ডার দেয় তো এই কালো সস দিয়া ভাতের উপর দিয়া এইভাবে খায়। আমি এই কালো সসটা একেবারেই পছন্দ করি না। আর এইভাবে সেটি আসে, ভাত অর্ডার করলে কালো সসটা আসে, অনেক সময় ভাতের উপর একবারে ছড়াই দেয়। তা আমি ওনাদের ভাত যখন অর্ডার করি তখন বলে দিই যে এই সসটা পাশে দেবেন না, আলাদাভাবে দেবেন, কারণ ভাতের উপর দিলে আমি আর খাইতে পারি না, আমার একেবারেই অপছন্দ। আর আমি কিন্তু এই নুডলসটা অনেক বেশি করে খাইতেছি, কিমচি আবার দিয়ে গেছে। এগুলো হচ্ছে রিফিল, আপনি যত খাইয়া পারেন। এই যে দেখেন নাপা ক্যাবেজের কিমচি আর ওই হলুদ পিকলটা, তা আমি কিন্তু দেখেন প্রচুর পরিমাণে ওই Squid খাচ্ছি। আর আমার মা যখন ছিল বেশ কয়েকবার এই দোকানে মানে এই রেস্টুরেন্টে আমরা আসছি, খাইছি। আর জিও তো তখন অনেক ছোট ছিল, প্রচুর ছোট ছিল।
আর এই ওই সময় থেকে আমরা এই রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া করছি, অনেক বেশি পরিচিত। আর এত মজা করে আমি খাইতেছি, দেখেন আপনারা তো বারবার বলছেন অনেকে আপু সি ফুড খাইয়া দেখান, আজকে সি ফুড খাইয়া দেখাইলাম আপনাদেরকে প্রচুর পরিমাণে। আর আমি একেবারে সামনে নিয়ে বসছি যে আমি যতটুকু খাইয়া পারি তারপরে আপনাদের দুলাভাইকে আবার দিব। তো হয় কি, নিজের খাওয়ার ভিডিও করতে করতে ওদের ভিডিওগুলো কিন্তু আর করা হয় না, ওদের খাবারের ভিডিও। আমি যেটা করি সবসময় ওদের খাবারের ভিডিও করতে আমার বেশি ভালো লাগে নিজের থেকে, নিজের ভিডিও করার থেকে আমি সবসময় চেষ্টা করি জিওর একটু ক্লিপ নেওয়া, আপনাদের দুলাভাইয়ের একটু ভিডিওর ক্লিপ নেওয়া। নিজেরটা তো আমি নিজেই সবসময় দেখি যে কেমন কি, আর নিজেরটা করতে খুব বেশি একটা ভালো লাগে না। আমি আসলে আজকে একেবারে দেখাইতেছি যে আমি কিভাবে খাই। অনেকেই বলেন যে আপু আপনি তো খান না, তাদের জন্য আজকের ভিডিও যে আমি আসলে কিভাবে কি খাই। দেখেন ইতিমধ্যে কিন্তু ভাত আমি অনেকখানি খেয়ে ফেলছি, ডিমটাও আছে, এবং ধীরে ধীরে খাওয়া আরম্ভ করে দিচ্ছি, ধীরে ধীরে খাচ্ছি, কারণ আমি জানি যে এই খাবারগুলো আমার অত্যন্ত পছন্দের এবং অনেক বেশি আমি খাইতে পারবো। সুতরাং আমি একেবারে মানে ধীরে ধীরে খাচ্ছি যেন একটু রসায় রসায় অনেক বেশি করে খাওয়া যায়। সেজন্য আমি কিন্তু খাবার একেবারে এখন ক্যামেরাটা এখানে রেখে খাওয়া আরম্ভ করতেছি। এখানে ডিমটা আমি কিভাবে খাবো, ডিমের সাদা অংশগুলো আমি খাবো না, ওই শুধুমাত্র ভেতরে কুসুমটা খাবো। কুসুমটা খাইতে আমার সেই রকমের মজা লাগে। তা আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন আমার সি ফুড খাওয়ার, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।